Very good evening all dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সোজাই কথা যদি বলতে যাই যে তোমাদের তোমরা যারা ত্রিপুরা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য বিগ অপরচুনিটি আসছে এবং তোমরা যারা স্পেশাল এক্সিকিউটিভের চাকরি পেয়ে যাবে, আবার শোনো, যারা চাকরি পেয়ে যাবে তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ দেওয়া হবে এবং যারা জেআরবিটি টুর জন্য প্রিপারেশান করছো তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। ইয়েস, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য বেশ কিছু গুড নিউজ তোমাদেরকে জানিয়ে দেব, যেগুলো শোনার পরে অবভিয়াসলি তোমরা খুশি হবে এবং তোমাদের প্রস্তুতিটাকে আরও জোর কদমে চালিয়ে যাবে, এতটুকু আমরা বলতে পারি। চলো এক এক করে সবগুলো গুড নিউজ তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা নিউজগুলো শুনে অবশ্যই মোটিভেট হবে এবং তোমাদের প্রিপারেশানের গতিকে আরও বাড়িয়ে দেবে, এতটুকু আমরা বিশ্বাসী। চলো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান তোমাদের কাছে কর্মবার্তা অনলাইন পৌঁছে দেবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশান করছো, upcoming Tripura High Court group D, L D C peon, driver, cook, Tripura University L D C M T S, upcoming J R B T two, Tripura police constable, S S C, Railway group D, Dental College group D, আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। দেখো, আমরা সবসময় দাবা করি বা সকলেই দাবা করে, সবার কাছে ভালো নোট রয়েছে। তোমাদেরকে এতটুকু বলবো যে কর্মবার্তা অনলাইন নোটস কেমনটা প্রিভিয়াস ইয়ারগুলো থেকে কমন পড়েছে এতটুকু তোমরা প্রথমে যাচাই করবে, তারপরে আমাদের থেকে নোট নেবে। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি। তোমরা যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার এখানে দেওয়া আছে nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট নোট অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। আবারও বলছি, যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবে। চলো আমরা এক এক করে তিনোটা ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা তোমাদেরকে জানিয়ে দিই যে Tripura police constable, Tripura police কনস্টেবলের উপরে যে ইনফরমেশান আমাদের কাছে রয়েছে। আচ্ছা, প্রথমে তোমাদেরকে আমি বলে দিই যে Tripura police constable যেখানে এক হাজার পোস্টের যেটা অলরেডি ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, এটার বর্তমান সিচুয়েশান বা স্ট্যাটাস কি? এটার স্ট্যাটাস হলো কি, এটার ফাইনাল মেরিট লিস্টের জন্য কাজ শুরু হয়ে গেছে। কিছুদিন আগে আমরা একটি ভিডিও বানিয়েছি, তোমাদেরকে বলে দিয়েছি কাজ শুরু হয়নি। ইয়েস, এখন ওইটার উপরে কাজ শুরু হয়ে গেছে এবং এটা তোমরা নিজে শুনেছ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে খুব তড়িঘড়ি জয়েনিং করানো হবে, অফার লেটার দেওয়া হবে Tripura police constable one thousand পোস্টের জন্য। ইয়েস, তার উপরে আমার আর কিছু বলার থাকে না। তার উপরে যখন আমরা ইনফরমেশান, সলিড ইনফরমেশান আমাদের কাছে আসবে, প্রেজেন্ট বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, সময়ে সময়ে আমরা তোমাদেরকে ইনফরমেশান দিয়ে জানিয়ে দেব। নেক্সট হলো কি, আমাদের নয়শো ষোলোটি পুলিশ কনস্টেবলের যে নতুন ভ্যাকেন্সি সৃষ্টি করা হয়েছে, এগুলো নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সব কিছু মিলিয়ে আমাদের আট হাজার প্লাস শূন্য পদে খুব শীঘ্রই নিয়োগ করা হচ্ছে, তোমরা জেনে নাও। এর মধ্যে এক হাজার যেটা খুব শীঘ্রই জয়েনিং করানো হবে আফটার যে ভেরিফিকেশান চলছে তোমাদের ইন্টারভিউ বা রেজাল্ট যা কিছু, তারপরে জয়েনিং, আফটার জয়েনিং করানোর পরেই কিন্তু নয়শো ষোলো জন পুলিশ কনস্টেবলের নতুন নোটিফিকেশান জারি হবে। ইয়েস, শুনে রাখো, জাদা দিন মানে বেশি দিন লাগবে না, খুব শীঘ্রই উইথিন কিছু মাসের মধ্যে তোমরা নয়শো ষোলোটি পুলিশ কনস্টেবলের নতুন নোটিফিকেশান পাচ্ছ। তোমরা যারা ফ্রেশার টোটালি ত্রিপুরা পুলিশে যোগদান করবে কনস্টেবল পোস্টে অপেক্ষা করে আছো, ইয়েস, তোমাদের জন্য প্রিপারেশান শুরু করে দাও। আবারও বলছি, প্রিপারেশান শুরু করে দাও। তোমাদের কোয়ালিফিকেশান কি লাগছে? কোয়ালিফিকেশান জেনারেল যারা ক্যাটাগরির প্রার্থী রয়েছে, জেনারেল, ওবিসি, মেল, ফিমেল, তোমাদের জন্য লাগছে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস। যারা S C S T man and women রয়েছে তোমাদের জন্য লাগছে শুধুমাত্র এইট পাস। ক্লিয়ার? আর কোনো ডাউট থাকবে না কোয়ালিফিকেশানের উপরে? ইয়েস। এখন তোমাদের ফিজিক্যাল যে মেজারমেন্ট বা ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ডস কী লাগবে, শুধুমাত্র ফর ম্যানদের জন্য শুনে নাও, ম্যান যারা জেনারেল এসসি রয়েছে তোমাদের হাইট লাগবে কত? পাঁচ ফুট ছয় ইঞ্চি। কত লাগবে? পাঁচ ফুট ছয় ইঞ্চি। যারা এসটি ক্যাটাগরির ম্যান রয়েছে তোমাদের লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। এখন গিয়ে আজকে গিয়ে নিজের হাইট কতটুকু আছে এটা মেপে নাও, মেপে প্রিপারেশান শুরু করে দাও। এখন তোমাদের বুকের ছাতি কত লাগবে? যারা পাঁচ ফুট ছয় ইঞ্চি অ্যান্ড অ্যাবাভ হাইটের রয়েছে, মেলদের কথা বলছি আমি, একত্রিশ ইঞ্চি নর্মাল লাগবে বুকের মাপ এবং সেটাকে ফুলিয়ে তেত্রিশ ইঞ্চি লাগবে। যারা পাঁচ ফুট ছয় ইঞ্চি অ্যান্ড লেস রয়েছে, বিশেষ করে এসটি প্রার্থীরা, তিরিশ ইঞ্চি লাগবে নর্মাল এবং ফুলিয়ে লাগবে বত্রিশ ইঞ্চি। আর কোনো ডাউট নেই, এটা হলো বুকের মাপ তোমার। তারপরে ওমেনদের ক্ষেত্রে হাইট লাগবে কত? জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে পাঁচ ফুট লাগবে, এসটিদের ক্ষেত্রে লাগবে চার ফুট এগারো ইঞ্চি। ঠিক আছে। ফর এখন বর্তমান সময়ে আমাদের ট্রান্সজেন্ডার রয়েছে, ওরাও বিভিন্ন সরকারি গভর্নমেন্ট জবে পার্টিসিপেট করছে। তো ট্রান্সজেন্ডারদের জন্য সেম অ্যাজ ওমেন, ওমেনদের যা ক্রাইটেরিয়া রয়েছে সেম ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে থাকবে, নো ডাউট।
বয়স কত লাগছে? আঠারো থেকে চব্বিশ বছর। কার জন্য? ওবিসি এবং জেনারেলদের জন্য। ওবিসির জন্য আলাদা কোনো রিজার্ভেশন নেই, আমি তারপরেও বলছি যারা অনেকে ওবিসি বলে দাবা করো, আমি ওবিসি, জেনারেল এবং ওবিসিদের জন্য আঠারো থেকে চব্বিশ বছর, সঙ্গে এসসি এসটি হলে তুমি পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, মানে চব্বিশ প্লাস পাঁচ কত হলো? উনত্রিশ বছর। ক্লিয়ার? আর কোনো ডাউট নেই? এখন ডাউট কি দাদা, লিখিত পরীক্ষার সিলেবাস কি থাকবে? লিখিত পরীক্ষার সিলেবাস নিয়ে আমরা একটি ভিডিও আগে বানিয়েছি বা ফিউচারে আরও বানাবো, এটার উপর তোমাদের চিন্তা করতে হবে না। এখন তোমরা প্রিপারেশান শুরু করতে পারো লিখিত পরীক্ষার উপরে। যদি মনে করো যে আমাদের থেকে সাজেশান নেবে, নিয়ে করতে পারো, আমাদের কাছে ফুল কমপ্লিট সাজেশান রয়েছে, যেটা ওয়ান থাউজেন্ড যারা আমাদের থেকে সাজেশান নিয়ে পড়েছিল, কেমন লিখিত পরীক্ষা কমন পড়েছে আমাদের সাজেশান, এটা আগে প্রথমে খবর নেবে, তারপরে আমাদের থেকে বাই the by suggestion নেবে। বাট তোমাদেরকে বলে দিই, এই যে তোমরা নয়শো ষোলোটি পোস্টের জন্য সাজেশান নিচ্ছ, এটা একদম আপডেটেড টিল ডেট, এখন পর্যন্ত আপডেট সাজেশান। ওকে, চলো আর কোনো ডাউট নেই। যারা কনস্টেবলের জন্য অপেক্ষা করছো, প্রিপারেশান শুরু করে দাও। সেকেন্ড হলো কি, আমাদের যে পুলিশ সাব ইন্সপেক্টর, সেটা তোমরা জানো, আমরাও জানিয়ে দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবও বলেছেন কি পুলিশের সাব ইন্সপেক্টরে দুশো আঠারোটা পোস্টে ম্যান ওমেন নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশান অনলি গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা পুলিশের সাব ইন্সপেক্টরকে টার্গেট বানিয়ে আছো, ইয়েস, প্রিপারেশান শুরু করে দাও। বা এক হাজার পুলিশ কনস্টেবলে যারা অলরেডি টিকে রয়েছো, তোমরাও কিন্তু আমি বলবো যাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট রয়েছে, গ্র্যাজুয়েশন রয়েছে, সাব ইন্সপেক্টরকে টার্গেট বানাও। ইয়েস, ওকে, তার জন্য আমরা রয়েছি, অলওয়েজ তোমাদেরকে আমরা গাইড করব। কোয়ালিফিকেশান এনি গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিম থেকে। ক্লিয়ার? হাইট কি লাগছে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এটা আমি আর বলবো না, যেটা পুলিশ কনস্টেবলে বলেছিলাম সেম থাকছে। ক্লিয়ার? সেম থাকছে। চলো, এইজ কি থাকছে? আঠারো থেকে আটাইশ, ঠিক আছে, আঠারো থেকে আটাইশ। বাট দু হাজার পঁচিশে যে নোটিফিকেশান বের হবে, আঠারো থেকে আটাইশ থাকবে না সাতাইশ থাকবে, এটা নিয়ে একটু ডাউট রয়েছে, একটু ডাউট রয়েছে। কেন ডাউট রয়েছে? নিউ যে পলিসি, নিউ যে রিক্রুটমেন্ট পলিসি, সেখানে কিন্তু আঠারো থেকে সাতাইশ রয়েছে, বাট প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশান যদি আমরা দেখি আঠারো থেকে আঠাইশ রয়েছে। সুতরাং আঠারো থেকে সাতাইশ বা আঠাশ, এটা নিয়ে একটু ডাউট আছে। যাই হোক, এটা পরবর্তী সময় আমরা ক্লিয়ার করে দেবো তোমাদেরকে, এটা নিয়ে কমেন্টস করতে হবে না। সঙ্গে রিল্যাক্সেশন, এসসি এসটি পাঁচ বছরের রিল্যাক্সেশন রয়েছে। প্রিপারেশান স্টার্ট করে দাও। সাজেশান নোট আমাদের almost ready, just one week পর থেকে তোমরা নিতে পারো, ঠিক আছে? চলো তাহলে আর কোনো ডাউট নেই। ওকে, চলো এখন যে আমাদের তিন নাম্বার ইনফরমেশনটা Special Executive ভাই বোনদের জন্য কি, তোমরা যারা, আবারও বলছি, স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট নিয়ে তোমরা অনবরত কমেন্টস করবে, রেজাল্ট বা অফার যে কোনো একটাই বলো, রেজাল্ট বা মেরিট লিস্ট কবে নাগাদ দেবে, এটা নিয়ে নতুন আমার কাছে আর কোনো আপডেট নেই। তোমরা বিভিন্ন সোর্স থেকে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব বলেছেন, বিধানসভা এটা নিয়ে কথা হয়েছে, বিধানসভা যে অ্যাসেম্বলি চলছে অ্যাসেম্বলিতে কথা হয়েছে, কি কথা হয়েছে জাস্ট কিছুদিনের মধ্যে, ঠিক না? তো এটা নিয়ে আমি আর নতুন কিছু বলবো না, তোমরা কমেন্টস করো। আমার কাছে এটাই রয়েছে, কিছুদিনের মধ্যে কবে, কিছুদিন কত তারিখ বা কিছুদিন ডিউরেশনটা কত দিনের এটা আমার ঠিক জানা নেই। যখন আমাদের কাছে ইনফরমেশান আসবে, কোনো সলিড ইনফরমেশান, তখনই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ক্লিয়ার? চলো এখন আমাদের কথা হলো নেক্সট পার্ট। নেক্সট পার্ট কি, মানে যারা অফার পেয়েছো, মেরিট লিস্টে নাম রয়েছে, চাকরিতে জয়েন করেছো, তোমাদের জন্য তোমাদের জন্য কি ত্রিপুরা পুলিশ কনস্টেবল বা ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর জন্য তোমাদের জন্য থাকছে এক বিশেষ ছাড়। ইয়েস, তোমাদের জন্য থাকবে এক বিশেষ ছাড়। ছাড়টা কি থাকবে? ইয়েস, তোমাদের যাদেরই কোয়ালিফিকেশান, যারা এসসি এসটি রয়েছে এইট পাস হলেই চলবে, যারা মাধ্যমিক জেনারেল রয়েছে মাধ্যমিক পাস হলে চলবে। তোমাদের যদি হাইট ঠিকঠাক থাকে, ফিজিক্যাল যদি তোমাদের জন্য ঠিকঠাক থাকে, এইজ যদি ঠিক থাকে, যেটা পুলিশ কনস্টেবল বা পুলিশ সাব ইন্সপেক্টরের এইজ যদি তোমাদের ম্যাচ হয়, এইজটা আমি বলবো, তাহলে তুমি পুলিশ কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে পারবে নয়শো ষোলোটি। ইয়েস, এটা নতুন কি না নতুন আছে কিছু নতুনত্ব। নয়শো ষোলোটি যে নোটিফিকেশান বের হবে, তুমি অলরেডি স্পেশাল এক্সিকিউটিভের চাকরিরত অবস্থায় তুমি থাকবে বা তোমরা থাকবে, থাকাকালীনও তুমি পুলিশ কনস্টেবলের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে বা পুলিশ কনস্টেবলের সাব ইন্সপেক্টরের জন্য তুমি আবেদন করতে পারবে। তোমাদেরকে দেওয়া হবে একটি বিশেষ ছাড়, বিশেষ করে এইজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে ছাড়টি দেওয়া হবে। কোয়ালিফিকেশানের ক্ষেত্রে মেবি দেওয়া হবে না, বাট এইজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে তোমাদেরকে একটি ছাড় দেওয়া হতে পারে। ক্লিয়ার? এইজের ক্ষেত্রে তোমাদেরকে মিনিমাম তিন থেকে পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন ছাড় দেওয়া হবে, যেটা এসপিউদের জন্য দেওয়া হয় বা হোমগার্ডদের জন্যও দেওয়া হয়ে থাকে। যারা এসপিউ বা হোমগার্ড থেকে পুলিশ কনস্টেবলে বা পুলিশ সাব ইন্সপেক্টরে অ্যাপ্লাই করে তাদেরকে কিন্তু একটি এজ রিল্যাক্সেশন দেওয়া হয় পাঁচ থেকে তিন বছর, তিন থেকে পাঁচ বছর একটি এক্সট্রা ছাড়। যদি মনে করো তুমি পুলিশ কনস্টেবল, আমি এক্সাম হিসেবে বলছি, পুলিশ কনস্টেবলের ম্যাক্সিমাম এজ কত? চব্বিশ, আঠারো থেকে চব্বিশ। যদি তুমি এসটি হয়ে থাকো তাহলে চব্বিশ প্লাস কত? উনত্রিশ। উনত্রিশের জন্য যদি তুমি স্পেশাল এক্সিকিউটিভের প্রার্থী হয়ে থাকো, যদি আরও তিন বছর ছাড় দেওয়া হয় তাহলে তুমি উনত্রিশ প্লাস তিন, বা পাঁচ বছর দেওয়া হলে উনত্রিশ প্লাস ফাইভ, মানে একটা বিশাল একটা এজ রিল্যাক্সেশন তুমি পেয়ে যাবে। সুতরাং তুমি পুলিশ কনস্টেবলকে টার্গেট বানাতে পারো যদি তোমার কোয়ালিফিকেশান ঠিকঠাক থাকে, বা পুলিশ সাব ইন্সপেক্টরকে তুমি টার্গেট বানাতে পারো যদি তোমার কোয়ালিফিকেশান ম্যাচ করে, বুঝতে পারছো? ওকে, এটা তোমাদের জন্য একটি বিশেষ ছাড় রয়েছে, এটা তুমি পেয়ে যাবে স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে? যারা এসপি রয়েছে তোমরা তো আগেও ছাড় পেয়েছো, এখনও পাবে। হোমগার্ড যারা রয়েছে তোমরা আগেও ছাড় পেয়েছো, এখনও পাবে, এটা নতুন কিছু না। ওকে, তাহলে স্পেশাল এক্সিকিউটিভ যারা অফার পাবে, মেরিট লিস্টে নাম থাকবে, চাকরিতে জয়েন করবে, তোমাদের কিন্তু সামনে ফিউচার অনেকটা ব্রাইট রয়েছে, ঠিক আছে? নিজেকে ঠিকঠাক করে প্রিপারেশানটি করবে এবং নিজেকে যে টার্গেট বানাবে, টার্গেট সবসময় বড় রাখবে। আমি আবারও বলছি, টার্গেট বড় রাখবে। বিশেষ করে তোমরা যে লাইনে যাচ্ছ, খাকি বর্দির লাইন, ডিফেন্স লাইন, সুতরাং তুমি পুলিশ কনস্টেবল, পুলিশ সাব ইন্সপেক্টরকে তুমি অবশ্যই টার্গেট বানাবে। তার জন্য আমরা তোমাদেরকে রয়েছি, যেটুকু আমাদের দ্বারা হেল্প হবে আমরা তোমাদেরকে করব, ঠিক আছে? এখন তোমাদের অপেক্ষা করছো কি রেজাল্টের জন্য? ইয়েস, রেজাল্ট যেটা আমরা শুনছি, তোমরা শুনছো, বলেছ, কিছুদিনের মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। ক্লিয়ার? যখন ফাইনাল ইনফরমেশান, সলিড ইনফরমেশান আসবে, সর্বপ্রথম আমরাই তোমাদেরকে রাইট ইনফরমেশান তোমাদেরকে জানিয়ে দেবো, এতটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে? চলো নেক্সট রয়েছে কি JRBT-2। ইয়েস, ত্রিপুরার থেকে হাজার হাজার ছেলে মেয়ে জিআরবিটি টুর জন্য অপেক্ষা করে আছে, আজকে থেকে না, লাস্ট চার পাঁচ মাস ধরেই অপেক্ষা করে আছে, যেটা আমরাই জানিয়ে দিয়েছিলাম সর্বপ্রথম যে JRBT-2 আসছে। তোমরা দেখে নাও, আমরাই আমাদের চ্যানেলের মাধ্যমে সকলকে ইনফরমেশান করে দিয়েছি যে JRBT-2 আসছে। তারপরে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেও তোমরা খবর পেয়েছো। ইয়েস, আমরা আবারও বলছি তোমাদের JRBT-2 আসছে এবং আড়াই থেকে তিন হাজার জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে আড়াই থেকে তিন হাজার ভ্যাকেন্সি সমেত আসছে। ইয়েস, যেটা আমরা প্রথম দিন থেকে দাবা করে আসছি, আড়াই থেকে তিন হাজার ভ্যাকেন্সি থাকবে অ্যাপ্রক্সিমেট। ইয়েস, আড়াই থেকে তিন হাজার অ্যাপ্রক্সিমেট ভ্যাকেন্সি থাকবে এবং নোটিফিকেশান কবে নাগাদ বের হবে, তোমাদেরকে আরেকটি গুড নিউজ তোমাদেরকে জানিয়ে দিই যে দুশো একচল্লিশখানা পোস্টের রিকোজিশান জিআরবিটির কাছে পৌঁছে গেছে Tripura health and family welfare department থেকে। তোমরা জানো যে কিছুদিন আগেই এই পোস্টগুলো আমাদের মন্ত্রিসভায়, ত্রিপুরার মন্ত্রিসভায় ক্রিয়েট হয়েছিল ক্রিয়েট হয়েছিল এই পোস্টগুলো, দুশো একচল্লিশখানা পোস্ট, যেটা Tripura health and family welfare department থেকে, যেটা আমাদের মাননীয় হনারেবল মিনিস্টার সুশান্ত চৌধুরী এটা প্রেস কনফারেন্সের মাধ্যমে সকলকে জানিয়ে দিয়েছে এবং সেই অনুসারে আমরাও তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং তোমাদেরকে আমরা এটাও টাইম টু টাইম জানিয়ে দিয়েছি যে জিআরবিটি বোর্ডের কাছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে হিউজ রিকুইজিশন গিয়েছে যে ওই এলডিসি বা MTS, যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডির পোস্টগুলো নিয়ে JRBT-2 সৃষ্টি করার জন্য বা JRBT-2 করার জন্য, পরীক্ষা ক্রিয়েট করার জন্য, যেটা গভর্নমেন্ট যখন পারমিশন দেবে তখন কিন্তু পরীক্ষার জন্য তোমাদের বা অ্যাপ্লাই করার জন্য নোটিফিকেশান জারি হয়ে যাবে। এখন বর্তমানে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে জিআরবিটির কাছে, জিআরবিটি বোর্ডের কাছে, এটা একটা জিআরবিটি বোর্ড, টিপিএসসি সিমিলার একটি বোর্ড মনে রাখবে, এটা প্রত্যেক বছরেই কম বেশি করে করে রিক্রুট করে থাকবে। প্রথম বছর হয়ে গেছে, এটা হলো সেকেন্ড, সে কারণে আমরা JRBT-2 বলছি, এটা হলো সেকেন্ড টাইম, ঠিক আছে। সেকেন্ড টাইমেও তোমাদের ভ্যাকেন্সি ভালো পরিমাণে থাকবে, আড়াই তিন হাজার থাকবে। তারপরে যখন থার্ড টাইম বা ফোর্থ টাইম যখন রিক্রুট হবে তখন দেখা যাবে যে অল্প কিছু ভ্যাকেন্সি ভ্যাকেন্সি নিয়ে নিয়ে রিক্রুট করানো হচ্ছে, যেটা টিপিএসসি করিয়ে থাকে প্রত্যেক বছরই, ঠিক আছে। এটা সিলসিলা চলতে থাকবে। বাট সেকেন্ড টাইম যেটা JRBT-2 আমরা বলছি, আড়াই থেকে তিন হাজার ভ্যাকেন্সি আসছে এখন পর্যন্ত জিআরবিটির কাছে। মেবি মেবি হাজারের উপরে রিকুইজিশন অলরেডি জমা পড়ে গেছে, চলে গেছে যে এলডিসি এবং MTS পোস্টের জন্য। তো সুতরাং জিআরবিটি আরও কিছুদিন অপেক্ষা করবে বা জিআরবিটি অল ডিপার্টমেন্টকে জানিয়ে দেবে যে যে ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি কত রয়েছে সেটা রিকুইজিশন জিআরবিটি টুর কাছে দেওয়ার জন্য। যখন গভর্নমেন্ট থেকে পারমিশন পাওয়া যাবে তখনই কিন্তু JRBT-2 notification বের হয়ে যাবে, ঠিক আছে। আমরা আশা করছি JRBT-2 notification April বা মে মাসের দিকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এপ্রিল বা একুরেট ডেট তো বলা যাবে না, তবে দু থেকে তিন মাসের মধ্যে JRBT-2 notification বের হওয়ার একদম হাইলি সম্ভাবনা রয়েছে। সুতরাং তোমাদেরকে এটাই বলবো, যারা প্রিপারেশান শুরু করে দিয়েছো অলরেডি একদম ওয়েল অ্যান্ড গুড, যারা করনি ভাবছো করবে, ভাবার সময় নেই, এক্ষুনি প্রিপারেশান শুরু করে দাও। কেন JRBT-2-তে এতটা কম্পিটিশান হবে তোমরা ভাবতে পারবে না, কল্পনা করতে পারছো না এখন কতটা কম্পিটিশান হবে, হিউজ কম্পিটিশান হবে। এতটুকু আমরা তোমাদেরকে বলে দিলাম অ্যাডভান্স, আমাদের কথাগুলোর সঙ্গে মিলিয়ে নেবে। এতটা কম্পিটিশান হবে JRBT-2-তে তোমরা ভাবতেও পারছো না, এখন আইডিয়া করতে পারছো না, ঠিক আছে। আর JRBT-2 qualification তো তোমরা সকলেই জানো, গ্রুপ সির জন্য থাকবে eight tenth pass, J R B T group C যেটা এলডিসি পোস্টের জন্য শুধুমাত্র টেন পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, এবং গ্রুপ ডি যেটা MTS পোস্টের জন্য শুধুমাত্র এইট পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এইজ কত থাকছে? আঠারো থেকে চল্লিশ। কত? আঠারো থেকে চল্লিশ। এসসি এসটি পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। সুতরাং যদি আমরা অল ওভার বলি, JRBT-2-র জন্য কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি রিকুইজিশন জিআরবিটি বোর্ডের কাছে যাচ্ছে, সরকারও এলডিসি MTS এর পোস্ট ক্রিয়েট করছে। সুতরাং JRBT-2 notification বেরোতে আর কিন্তু লেট নেই, মানে লেট হবে না। সুতরাং প্রিপারেশানটা আবারও বলছি শুরু করে দাও। আর আমাদের চ্যানেলে তার জন্য অলরেডি জেনারেল নলেজের ক্লাস শুরু হয়ে গেছে এবং জিআরবিটি গ্রুপ ডিতে কিন্তু ম্যাথমেটিক্স রয়েছে। আমরা কি করছি, টেট ওয়ানের ম্যাথমেটিক্স ক্লাস শুরু করিয়ে দিয়েছি, ওই ক্লাসগুলো তোমরা ফলো করবে, যেটা জেআরবিটি গ্রুপ ডিতে তোমাদের কাজে আসবে। আর জিকে ক্লাসগুলো must be J R B T group C এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা এখন থেকে ক্লাসগুলো অ্যাটেন্ড করো, সিরিয়াস হও, টার্গেট বানাও, টার্গেটের সঙ্গে সঙ্গে মেহনত করো এবং নিজেকে সিরিয়াস রাখো, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারবে। তার জন্য আমরা অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি। জেআরবিটিতে আমরা যেটুকু সাকসেস দিয়েছি আমাদের স্টুডেন্টকে, আমরা দাবার সঙ্গে বলতে পারি জেআরবিটি টুতে এর থেকে ডাবল ট্রিপল আমরা সাকসেস দেব। তার জন্য তোমাদেরকেও আমাদের সঙ্গে খাটতে হবে। সুতরাং আমরা দাবা করলে হবে না, তোমাদেরকেও পরিশ্রম করতে হবে। আর জেআরবিটি টুর already full complete notes except job oriented part ছাড়া আমাদের কাছে রেডি হয়ে গেছে অলরেডি। যারা নিয়েছো ওয়েল অ্যান্ড গুড, প্রিপারেশন শুরু করো। যারা নিতে চাও, আবারও বলছি, আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট নোট অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। এখন কোশ্চেন থাকবে, দাদা জব ওরিয়েন্টেড পার্টটা কবে দেবেন? ইয়েস, আমরা আগেও বলেছি, এখনও বলি, জব ওরিয়েন্টেড পার্টটা এখন আমরা দেবো না। জব ওরিয়েন্টেড পার্টটা যখন আমরা নোটিফিকেশান জারি হওয়ার এক্সাম ডেট ডিক্লেয়ার হবে, এর থেকে পনেরো থেকে বিশ দিন আগে জব ওরিয়েন্টেড পার্ট আরও কিছু এক্সট্রা কিছু আমি দেব। আমরা ভাবি বা আমরা মনে করি ওই টাইমে যদি দিই তোমাদেরকে বেটার কমন দিতে পারবো, সেই কারণে ওই টাইমে আমরা ওই পার্টটা দেবো, ঠিক আছে? এখন তোমরা এইট্টি পার্সেন্টের মতন নোটস পেয়ে যাবে। এগুলো নিয়ে প্রিপারেশন শুরু করো। আমরা টাইম টু টাইম তোমাদেরকে কী আপডেট আছে কী আছে সব কিছু দিতে থাকবো, বা তোমাদের পিছিয়ে আমরা লেগে থাকবো, তোমরাও আমাদের উপরে বিশ্বাসটা রাখতে হবে। চলো, এখন তোমাদের কাজ কি, প্রিপারেশান শুরু করো, আমাদের ক্লাসগুলো ফলো করো। আর আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp গ্রুপ, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে। যারা জয়েন করনি মাস্ট বি জয়েন করবে, বিভিন্ন ইনফরমেশান তুমি এখানে পেয়ে যাবে। তাছাড়া আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, যারা ফলো করনি অবশ্যই ফলো করবে। আর সঠিক দিশায় প্রিপারেশান করো, আমরা অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু আমাদের দ্বারা হেল্প হবে আমরা তোমাদেরকে হেল্প করব। এতটুকু বলে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবে, এবং নতুন দর্শক হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।